হ্যালো গাইস, তো আজকে আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে তোমাদের সঙ্গে আমি সারাদিন কী করি না করি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ভিডিওতে।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারি।
তো আমাদের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে আমাদের ঘরের বাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করার পর ঘরটা ঝাড় দিয়ে নেবো। দুপাশেই ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো, ময়লাগুলো চারিদিকে এটা সেটা ফেলতে হবে। সকালে বাসি থালাগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিতে হবে। এবার আমাকে অনেকগুলো থালা আছে।
তো হ্যালো গাইস, এবার আমাদের মধুমালতীকে এবার আমি খড় দেবো, তোমরা দেখো।
এই তো আমাদের মালতী, এই হচ্ছে আমাদের সবথেকে পাড়ার মধ্যে শান্ত গরু, কাউকে গোঁতায় না, আমাকেও একটুকু গোঁতায় না, খুব ভালো। এটা হচ্ছে মালতী, মা একদিকে তো বাচ্চা আর একদিকে, একদম অশান্ত গরু এটা। আমাদের বুড়োর কাছে আমি টাকা আনতে গেছি খাবার খাওয়া বলে, টাকা গুনছে কিন্তু দিচ্ছে না। লাস্টে 10 টাকা দিয়েছে, 10-12 টাকা মতন দিয়েছে আমাকে খাবার। 12 টাকায় কিছু না খেয়ে ঘরে রেখে দিয়ে আমি ঘরে এসে পান্তা খেয়ে নিলাম, যেহেতু পান্তাটা নষ্ট করে খেয়ে নিলাম। তো হে গাইস, আমি এখন বাইরে রান্না করতে চলে এসেছি। এই আমাদের সয়াবিন বড়ির তরকারি হচ্ছে। এই দেখো আমি দুপুরে রান্না করছি। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, তাই আমি বাইরে রান্না করছি। দেখেছো, আমাদের বাইরে রান্না করতে হয়, গ্রামে ঘর হলে বাইরে রান্না করতে হয় আমাদেরকে। হে গাইস, এই দেখো আমি রান্না করছি, আর এদিকে বৃষ্টি হচ্ছে, বাইরে রান্না করছি, সব বৃষ্টি এসে উনুনের মধ্যে ঢুকে যাচ্ছে। রান্না মানে।